রক্তের গভীরে প্রথিত আয়ুর্বেদের শিকড়। মাতৃজঠরে উৎসুক কান শুনেছে খলের শব্দ। আয়ুর্বেদ তাঁর জ্ঞান, আয়ুর্বেদ তাঁর ধ্যান। আয়ুর্বেদের ধারা স্নানে তার চেতনা সমৃদ্ধ তার অবচেতন। এক কথায় আয়ুর্বেদময় তার শরীর, মন, আত্মা। ঐতিহ্যকে সমসাময়িকতার মোড়কে মানব কল্যাণে নিবেদনের প্রতিশ্রুতি ও অঙ্গীকারবদ্ধ যিনি, তিনি ভারতবর্ষের অন্যতম আয়ুর্বেদ পরিবারের সুযোগ্য উত্তরসূরি আয়ুর্বেদ আচার্য ডক্টর দেবব্রত সেন, পরম্পরা আয়ুর্বেদের কর্ণধার। আয়ুর্বেদের মহাকাশে এক উজ্জ্বল নক্ষত্র আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেনস পরম্পরা আয়ুর্বেদ।
সবার থেকে কমপ্লিমেন্ট পাচ্ছি, তো এটা কিন্তু ভীষণ ভালো লাগছে। এর থেকে ভালো তো আর কিছু হতে পারে না। আমরা যদি নিজেদের স্কিনটাকে ঠিক করে রাখতে পারি এবং মনে মানে এখনো যদি সবার কাছ থেকে কমপ্লিমেন্ট পাই, সেটা কিন্তু বিশেষ করে মেয়েদের কাছে কিন্তু একটা উপরি পাওনা।
আমার ক্লিনিক থেকে সরাসরি। দারুণ অগ্নিবাণের এই গ্রীষ্মে শুধুমাত্র অগ্নিবাণ আমাদের গরমে কাহিল করে না, এই গ্রীষ্মে কিন্তু আমাদের ত্বক ট্যানের শিকার হয়ে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা একটাই আসে, যা হোক একটা এসপিএফ ইউজ করে বাইরে বেরিয়ে পড়া, তারপর ট্যান নিয়ে বাড়িতে ফেরা। কই এসপিএফ ইউজ করলাম, স্কিন তো সে ট্যানই হয়ে গেল। অ্যাকচুয়াল সত্যি সত্যি ট্যানকে রিমুভ করার জন্য শুধুমাত্র কিন্তু এসপিএফ নয়, এসপিএফ ট্যানকে আটকাবে, কিন্তু যে ট্যান অলরেডি এসে গেছে সেটা রিমুভ করার জন্য প্রয়োজন প্রকৃত অর্থে প্রপার আয়ুর্বেদিক গুণসম্পন্ন ভৈষজ্য রত্নাবলী বা ভেষজের সমাহার। আমার ক্লিনিকে স্কিন কেয়ারের জন্য প্রচুর মানুষ আসেন, তার মধ্যে ট্যানের সমস্যা তো থাকেই। কেউ সমুদ্রে বেড়াতে গিয়ে, তো কেউ সুইমিং পুলে স্নান করতে গিয়ে, কেউ বা আবার স্কুল কলেজ অফিস সব কিছু মেনটেন করতে গিয়ে ট্যানের শিকার হয়ে গেছেন। এবার এক্সপোজ পার্টগুলোর সাথে স্কিন মিসম্যাচ হচ্ছে, ট্যান কোনো অবস্থাতেই যেতে চাইছে না। আমার ক্লিনিকে আমি বেশ কিছু পেশেন্টকে কিন্তু এই জায়গায় প্রপার কিছু অ্যাডভাইস করি, যেখান থেকে তার স্কিনের একটা ইউনিফর্ম টেক্সচার তিনি ফেরত পান। সেরকমই আজকে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ, খুব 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 গুরুত্বপূর্ণ একটা ডিসকাশন সেই পেশেন্টের সাথে যার ট্যানের সমস্যায় খুব কাহিল হয়ে গেছিলেন। আজকে তিনি কেমন আছেন এবং আজকে যেহেতু তার ফলো আপডেট, নতুন সমস্যা কিছু থাকলে অবশ্য সেটা ওনার কাছ থেকে সরাসরি জেনে নেব। নমস্কার।
নমস্কার স্যার, আমি রাখি দত্ত, নিউ টাউন থেকে এসেছি। তিন মাস আগে আপনার কাছে ভিজিট করেছিলাম। তো তখন আমি যে সমস্যাটা নিয়ে এসেছিলাম, তো সেটা হচ্ছে আমি আমাকে প্রচণ্ড বাইরে বেরোতে হয় এবং গ্যাসের সামনে দাঁড়িয়েও অনেকক্ষণ কুকিং করতে হয়, যে ফলে আমার প্রচুর ট্যানের একটা সমস্যা তৈরি হয়েছিল। তো আপনার কাছে ভিজিট করার পরে আপনি আমাকে সাজেস্ট করেন যে অ্যাডভান্স এসপিএফ ফিফটি এবং গোল্ড ফেস ওয়াশ দিয়ে আমি যেন আমার চর্চাটা রাখি। তো সেই চর্চা করে তিন মাসে আমি কিন্তু খুব উপকৃত হয়েছি এবং বলতে নেই মানে আমার ফ্রেন্ডরা সবাই আমাকে বলছে যে আমার স্কিন অনেক বেশি বেটার হয়ে গেছে, ভালো হয়েছে। সেজন্য কিন্তু আমি আবার আপনার কাছে চলে এসেছি আরেকটা সমস্যা নিয়ে। সবার থেকে কমপ্লিমেন্ট পাচ্ছি, তো এটা কিন্তু ভীষণ ভালো লাগছে। এর থেকে ভালো তো আর কিছু হতে পারে না। আমরা যদি নিজেদের স্কিনটাকে ঠিক করে রাখতে পারি এবং মনে মানে এখনো যদি সবার কাছ থেকে কমপ্লিমেন্ট পাই, সেটা কিন্তু বিশেষ করে মেয়েদের কাছে কিন্তু একটা উপরি পাওনা।
অ্যাকচুয়ালি জানেন তো, সু অভ্যাস কিছু আমাদের তৈরি করা দরকার। আমরা যতই ব্যস্ত হই না কেন, আমরা রাত্রে ডিনারের পর দাঁত ব্রাশ করি, তাই না? ঠিক তেমনি আমাদের কিন্তু সময় বার করে আমাদের স্কুল, কলেজ, অফিস, আদালত যাই থাকুক না কেন, বাইরে বেরোবার আধ ঘন্টা আগে এসপিএফ ইউজ করা, সাথে এসপিএফ ক্যারি করা এবং এই ট্যানকে রিমুভ করার জন্য এই গুরুত্বপূর্ণ আইটেমগুলো ব্যবহার করাটা ভীষণ প্রয়োজন।
এত ভালো রেজাল্ট পেয়েছি যে আমি মানে আপনার কাছে কিছু সমস্যা মানেই আমার একমাত্র পরম্পরা বলেই মনে হয় যে একদম চলে আসি। তো আমার এখন নতুন যেটা একটা প্রবলেম হচ্ছে কিছুদিন যাবৎ, আমার গলাটা না মাঝে মাঝে ভেঙে যাচ্ছে, আর যখন ভেঙে যাচ্ছে তখন একটু কথা বলতে অসুবিধা হয়। প্লিজ আপনি যদি একটা কিছু সাজেস্ট আমাকে করে দেন।
দেখুন, এই সময় তো কখনো বৃষ্টি, কখনো রোদ্দুর, এরকম একটা সমস্যা, এবং এই তাপমাত্রার হেরফেরের সাথে আমাদের কিন্তু গলা সাথ দিতে পারে না, তার জন্য একটুতেই গলা ভেঙে যায় বা গলা বসে যায়, এমনও হয়ে যায় কথা বলার সময় কথা আটকে যায়। তো এই সমস্যাগুলোকে ওভারকাম করার জন্য আমি আপনাকে অবশ্যই পরম্পরাবেদের সুস্বর ক্যাপসুল, এই মেডিসিনটা আমি অ্যাডভাইস করব। এটা প্রপারলি কন্টিনিউ করবেন। আর তার সাথে আশা করব পরবর্তী ডেটে আপনি যখন আসবেন আপনার সর্দি কাশির সমস্যাও ট্যানের সমস্যার মতো সুন্দরভাবে আপনার জীবন থেকে শুধুই অতীত হিসেবে রয়ে যাবে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আমার ক্লিনিক থেকে সরাসরি এই পর্বে আপনারা শুনলেন আত্মবিশ্বাস এবং আত্মবিশ্বাসের প্রত্যয়ী এমন একজন পেশেন্টের কথা, যিনি ট্যানকে পুরোপুরি রিমুভ করে আজকে নতুন করে একটা নতুন সকাল তার স্কিনকে দিতে পেরেছেন, যেটা তার স্কিন শুধু সজীবতায় ভরা, উজ্জ্বলতায় ভরা হয়েছে। আপনি আপনার ত্বককে ভালোবাসুন এবং প্রয়োজনে আমাদের এক্সপার্ট টিমের সাথে নিচের ফোন নাম্বারে ফোন করে কথা বলুন। আমি আসছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে। সঙ্গে থাকুন, সাথে থাকুন। নমস্কার। নমস্কার। আমার ক্লিনিক থেকে সরাসরিতে আমি আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন আপনাদের কাছে আরও একটিবার একটি খুব কমন কিন্তু ভীষণ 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 প্রয়োজনীয় ডিসকাশন নিয়ে আপনাদের কাছে এলাম। বন্ধুরা, গরমকে তো আমরা নাস্তা নাবুদ হই গরমে এবং অপেক্ষা করে থাকি কখন বর্ষা আসবে। আবার বর্ষা যখন আসে তখনও স্কিনের মধ্যে বিভিন্ন রকম সমস্যা আসতে থাকে। কিন্তু এমন কিছু ত্বকের সমস্যা আছে যে ত্বকের সমস্যাটা গরম বা বর্ষা বা শীত নয়, তিনশো পঁয়ষট্টি দিনই কম বেশি আমাদের সাফার করায়। এই সমস্যাটা সব থেকে বেশি বোঝা যায় শীতকালে, কিন্তু অন্যান্য ঋতুতেও একটা সাধারণ ফেস ওয়াশ ব্যবহার করলেও বোঝা যায় যে স্কিন কিন্তু রুক্ষতার শিকার হচ্ছে। শীতে না হয় গাছে রুক্ষতা আসে, কিন্তু বসন্তের নবকলেবরে তা আবার ঢেকেও যায়। কিন্তু আমাদের ত্বকে যদি রুক্ষতা আসে এবং সেই রুক্ষতা যদি তিনশো পঁয়ষট্টি দিন কম বেশি আমাদেরকে সাফার করায়, সেটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট বিব্রতিকর। কিন্তু এই বিরক্তিকর বা বিব্রত হওয়ার মতো পরিস্থিতি থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি? ত্বকের রুক্ষতা এটা কিন্তু আরও বেশি বাড়তে পারে যদি আমরা সারাক্ষণ এসির মধ্যে থাকি, কিংবা আমরা জল যদি কম খাই, কিংবা টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের যদি তারতম্য থাকে, বংশগত কারণ, অনেক অসুখ বিসুখের পরও দেখা যায় ত্বকের রুক্ষতা আসে। কিন্তু পরম্পরা আয়ুর্বেদের পারম্পরিক চিকিৎসায় আমরা এই রুক্ষতা নামক আমাদের ত্বকের শত্রুর হাত থেকে কিভাবে মুক্তি পেতে পারি তা শুনবো সরাসরি আমারই এক পেশেন্টের কাছ থেকে, যিনি ত্বকের রুক্ষতার একটা সিভিয়ার কমপ্লেন নিয়ে আমার ক্লিনিকে এসেছিলেন মাস দুয়েক আগে। এখন তিনি কেমন আছেন পরম্পরা স্পর্শে সরাসরি শুনে নেবো ওনার কাছ থেকে। নমস্কার।
নমস্কার, আমি সুমা দাস, দোহারিয়া থেকে আসছি। আপনার কাছে দু মাস আমি আগে এসেছিলাম। আমার ভীষণ ড্রাই স্কিন ছিল আর পিগমেন্টেশন ছিল, যার জন্য আপনি ওখানে বলেছিলেন যে Labanya moisturising face wash, advance S P F fifty, ageing care, এগুলো ইউজ করে আমি এতটা ভালো ফল পেয়েছি যে আমি আর ক মাস ওয়েট করতে পারলাম না, আপনার কাছে ছুটে চলে এলাম। আর
হ্যাঁ, আমি দেখছিলাম আপনার তো এখন আসার ডেট নয়, বাট আপনি একটু অ্যাডভান্সে এসেছেন।
হুম আমি এত ভালো ফল পেয়েছি, ওই জন্য আমি আর চার মাস আর মানে ওয়েট করতে পারলাম না, আপনার কাছে ওই জন্য ছুটে চলে এলাম, যাতে আরও স্কিনটা যাতে কিভাবে ভালো করা যায়, আরও যাতে স্কিনটা যাতে আরও ইমপ্রুভ হয় সেই জন্য।
আরও ভালো করতে হবে প্রত্যাশা। আর যখন পরম্পরাবিদে কোনো পেশেন্ট আসেন, তিনি যখন বেশিরভাগ ক্ষেত্রে ফলো আপে আসেন, তার কিন্তু এটাই বক্তব্য থাকে যে ডক্টর সেন আরও কী করে ভালো করতে পারি, আরও কী করে ভালো থাকতে পারি। উনি ওনার ডেটের অনেকটা আগেই চলে এসেছেন এবং খুব এক্সাইটেড যে উনি অনেকটা ভালো আছেন। এই অনেকটা ভালো থাকাটা কিন্তু আমাদের কাছে খুব বড় একটা প্রাপ্তি। যখন আমার ক্লিনিকে পেশেন্টরা এসে বলেন আমি খুব ভালো আছি, অনেকটা ভালো আছি, এই শব্দগুলো একজন চিকিৎসক হিসেবে আমার কাছে আমার আত্মবিশ্বাসের জায়গাকে অনেকটা বাড়িয়ে তোলে। আর আপনারা তো শুনলেন যে ওনার এই রুক্ষতার সমস্যায় অপ্রতিরোধ্য কিন্তু আমাদের একটা ফেস ওয়াশ, যা আপনারা বডি ওয়াশের মতো ব্যবহার করতে পারেন, তা হচ্ছে Labanya moisturiser based body wash. এই Labanya moisturiser based body wash কিন্তু ভীষণ এফেক্টিভ ত্বকের রুক্ষতাকে প্রপার কারেক্ট করে ফেলবার জন্য। এর পাশাপাশি কিন্তু আপনাকে অ্যাডভাইস করবো, যদি ফুল বডি স্কিনে দেখবেন অনেকের শীতকালে এত বেশি রুক্ষতা আসে যে মনে হয় নখ দিয়ে অ আ ক খ লেখা যাবে, এবিসিডি লেখা যাবে, তাদের জন্য কিন্তু অঙ্গশ্রী স্ক্রাব, রূপশশী ম্যাসেজ ক্রিম এবং ত্বকের গ্লোয়ের জন্য skin glowing lotion, skin glowing serum এবং খুব ভালো একটা night cream, that is neem Chandan cream, গোড়ালি ফাটাতেও যা ভীষণ ভালো কাজ করে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, সারা দিনের ত্বকের যত্নে অল ডে কেয়ার, সারা রাতে ত্বকের যত্নে অল নাইট কেয়ার। আর যদি রাত্রে শুতে যাওয়ার আগে সুবর্ণকান্তি অয়েল ব্যবহার হয়, তাহলে এটুকু বলতে পারি ত্বকের ওয়ান কিউবিক সেন্টিমিটার কিন্তু রুক্ষতা আসবে না এবং আপনার ফুল বডি স্কিন কিন্তু অ্যান্টি এজিং ট্রিটমেন্ট পাবে।
আর মুখের ত্বকের রুক্ষতাকে দূর করবার জন্য আবারও বলবো লাবণ্য ময়শ্চারাইজার ফেস ওয়াশ এবং অবশ্যই এর পাশাপাশি রেড কার্পেট এসেন্সিয়াল অয়েল আর এজিং কেয়ার। এতে আপনার মুখের রুক্ষতাও পুরোপুরি চলে যাবে। এবং দায়িত্ব নিয়ে বলতে পারি, যাদের শীত আসলেই শীতের রোদে লেপ কম্বল, কমলা লেবুর কুয়া, পশম জামা, চড়ুই ভাতি, নতুন গুড়ের মোয়া, আর তার সাথে রুক্ষ ত্বকে পিকনিকের প্রোগ্রাম বানচাল, সবটার সমাধানের জন্য কিন্তু শীতকালে ভালো থাকার জন্য কিন্তু আজ থেকেই প্রতিদিনের রুটিনে রাখুন পরম্পরা আয়ুর্বেদের স্কিন কেয়ার রেজিম। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেকটা আগামীকালকে করে তুলুন আরও সুন্দরতর পরম্পরা স্পর্শে। নমস্কার।
ডাইনিং থেকে বেডরুমে যাবে আধ ঘন্টা টাইম লেগে যাচ্ছে, এরকম অবস্থা ছিল। সেই অবস্থায় আপনার কাছে এনেছিলাম।
আমার ক্লিনিক থেকে সরাসরি। নমস্কার, আমার ক্লিনিক থেকে সরাসরিতে আমি আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen আপনাদের কাছে আরও একটিবার আমার ক্লিনিকের পেশেন্টদের ট্রিটমেন্টের শিডিউল আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ এমন অনেক সমস্যা থাকে যে সমস্যাগুলো আপনাদেরও হয়তো সাফার করছেন, সেই সমস্যাটা যদি আপনার সাথে সিমিলার হয় তাহলে আপনি পরম্পরা আয়ুর্বেদের পারম্পরিক আয়ুর্বেদ চিকিৎসার সুফল পেয়ে যাবেন। আজকে কি সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো আমি বলবো না, বলবেন যিনি আমার ক্লিনিকে আজকে এসেছেন, আমার সেই পেশেন্ট। নমস্কার।
নমস্কার স্যার, আমি ঝুমা মাসচারক, বালি হাওড়া থেকে আসছি। আমি একজন ডিজাইনার আর আর্ট অ্যান্ড ক্রাফটের টিচার। তো আমি আপনার কাছে সেকেন্ড টাইম আসছি। আমি এখন এসেছি আমার নিজের সমস্যা নিয়ে, কিন্তু এর আগে আমি এসেছিলাম আমার শাশুড়ি মায়ের সমস্যা নিয়ে। তো আমার শাশুড়ি মায়ের আর্থ্রাইটিসের প্রবলেম ছিল, মানে ডাইনিং থেকে বেডরুমে যাবে আধ ঘন্টা টাইম লেগে যাচ্ছে, এরকম অবস্থা ছিল। সেই অবস্থায় আপনার কাছে এনেছিলাম দেখাতে। তো আপনি বাতমুক্তি একটা অয়েল আর ক্যাপসুল দিয়েছিলেন। তো ওগুলো ইউজ করে মানে অস্বাভাবিকভাবে চেঞ্জ দেখতে পেয়েছি ওনার মধ্যে। উনি এখন খুবই ভালো আছেন, প্রায় নাইনটি পারসেন্ট উনি আর কি রিলিফ পেয়েছেন ব্যথা থেকে। আর এখন উনি স্বাচ্ছন্দ্যে হেঁটে চলে বেড়াচ্ছেন এবং খুব আনন্দের সাথে জানাচ্ছি যে উনি এখন আমার সাথে কাছাকাছি টুকটাক বেরোতেও যা বেড়াতে টেড়াতেও যাচ্ছেন। তো আমি খুবই অভিভূত আপনার চিকিৎসায়। তো ওই জন্য আমি সেকেন্ড টাইম আর কি আমি নিজের প্রবলেম একটা নিয়ে এসেছি।
বেশ, কিন্তু আমি অভিভূত যখন একজন মায়ের মুখে হাসি ফোটে, তারা যখন ডাইনিং থেকে বেডরুমে যেতে আধ ঘন্টা সময় লাগে যে মানুষটি, সে মানুষটি আবার বেড়াতে যেতে পারছে, এটা কিন্তু যে কোনো ডক্টরের কাছে একটা খুব বড় প্রাপ্তি। আর এর পাশাপাশি অবশ্যই বলবো এবং এক্সপেকটেশন রাখবো আগামী শারদীয়াতে উনি যাতে ঠাকুরও দেখতে যেতে পারেন। আর সবচেয়ে বড় কথা যেটা আমি প্রত্যেকটা প্রত্যেককে বলবো যে যাদের বাড়িতে এরকম পেশেন্ট রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছেন, যারা ব্যথা বা যন্ত্রণার শিকার, তাদের কাছেও বলবো কিন্তু পরম্পরা আয়ুর্বেদের বাতমুক্তি ক্যাপসুল এবং বাতমুক্তি অয়েল কিন্তু একটা নতুন সকাল দেখাতে পারে পেনকিলারবিহীন। লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করছেন, আপনি আপনার প্রিয়জনের হাতে তুলে দিন, আশা করি সুফল পাবেন। অবশ্যই আমি ওনার জন্য বেস্ট উইসেস জানাবো আমার পক্ষ থেকে। এবং এর পাশাপাশি যেহেতু আজকে আপনি এসেছেন, আপনি আমার কাছে স্বচ্ছন্দে বলতে পারেন আপনার যদি এর বাইরে আরও কোনো সমস্যা থাকে।
হ্যাঁ, এখন আমি এসেছি আমার নিজের একটা গুরুতর সমস্যা নিয়ে। তো আমার স্কিনটা রিসেন্টলি প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিছু স্কার্স দেখা দিচ্ছে, তো সেগুলো সারা মুখে ছেয়ে যাচ্ছে। আর এই গরমে আমি দেখছি, আমি এমনিতেও সাজগোজ করতে ভালোবাসি, তো লিপস্টিকটা আমি সবসময় ইউজ করি, এই গরমেও দেখছি আমার লিপস প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে।
আমাদের মুখ হচ্ছে আমাদের সৌন্দর্যের অন্যতম একটা পার্ট, আর এই মুখে যদি পিগমেন্টেশন আসে সত্যি মাথা ঠিক রাখা খুব কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু এটুকু বলতে পারি যে পিগমেন্টেশনের অন্যতম একটা কারণ থাকে, সেটা হচ্ছে এজিং প্রসেস। এবং এই আর্লি এজিং প্রসেস আসার অন্যতম কারণ কিন্তু সানলাইট এক্সপোজার এবং তার পাশাপাশি lifestyle ম্যানেজমেন্ট এবং হরমোনাল কিছু কজ। এর জন্য আপনাকে গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভাইস আমি করব, কিছু প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন দেবো, ব্লাড টেস্ট দেবো, সেগুলো একটু করাতে হবে। এর পাশাপাশি আপনাকে আমি যেটা অ্যাডভাইস করবো, প্রত্যেক দিন নিয়ম করে দিনে চারবার অন্ততপক্ষে পরম্পরা আয়ুর্বেদের পার্ল ফেস ওয়াশকে একদম মানে আপন করে দিন। পরম্পরা আয়ুর্বেদের পার্ল ফেস ওয়াশের মধ্যে রয়েছে পিগমেন্টেশনকে সরিয়ে দেওয়ার এবং না আসতে দেওয়ার, এই দুটোরই এক অমোঘ কার্যকরী ক্ষমতা এবং মুখের স্কিনের পুরোপুরি একটা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট কিন্তু পরম্পরা আয়ুর্বেদের পার্ল ফেস ওয়াশ করতে পারে। এর পাশাপাশি কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে পিগমেন্টেশনের জন্য red carpet essential oil, ageing care এবং ভিটামিন সি সেরাম, এই তিনটে কিন্তু একদম বলতে পারেন যে পিগমেন্টেশনের one two and three line treatment খুব ভীষণ রকম আমি প্রেসক্রাইব করব। পেশেন্টরা পিগমেন্টেশনের সমস্যায় দারুণ ভালো রেজাল্ট পায়। রুক্ষ ত্বকের জন্য লাবণ্য ফেস ওয়াশ দিয়ে আপনি মুখটা ক্লিন করবেন, কারণ এটা পুরোটাই ময়শ্চারাইজার বেস। আপনার মুখের একটা তৈলাক্ত ব্যাপারটা আবার ফিরে পাবেন খুব তাড়াতাড়ি, রুক্ষতাটা পুরোপুরি কেটে যাবে রাউন্ড the ইয়ার। আমি মনে করি এর পাশাপাশি বাইরে বেরোবার আগে কিন্তু আপনি পরম্পরা আয়ুর্বেদের এসপিএফ ফিফটি অ্যাডভান্স অবশ্যই ব্যবহার করে বেরোবেন। আর যদি কোনো পার্টি গেট টুগেদারে যান, সেক্ষেত্রে কোনো কেমিক্যাল বেস মেকআপ ব্যবহার না করে আমাদের অ্যাডভান্স এসপিএফ ফর্টি শ্যাডো এটা ব্যবহার করুন। পরম্পরা আয়ুর্বেদের শ্যাডো এসপিএফ ফর্টি ভীষণ গুরুত্বপূর্ণ, মালবেরি এক্সট্রাক্ট সমৃদ্ধ। এটা কিন্তু খুব সুন্দর একদিকে মেকআপের লুক দেবে, ফাউন্ডেশন বেস, আরেকদিকে কিন্তু সূর্যের ইউভি রে থেকেও আপনার স্কিনকে পুরোপুরি বাঁচাতে সক্ষম হবে।
বন্ধুরা, আমাদের স্কিনকে যদি আমরা সত্যিই ভালোবাসি তাহলে অবশ্যই আমার এই অ্যাডভাইসগুলো কিন্তু আপনাদের জীবনে একটা সত্যি নতুন সকাল নিয়ে আসতে পারবে। যদি আপনাদেরও পিগমেন্টেশন বা মুখে স্কার বা এই ধরনের সমস্যা থেকে থাকে, সেটা অবশ্যই নিয়ন্ত্রণে আসবে। আর মনে আছে তো, বাতমুক্তি ক্যাপসুল আর বাতমুক্তি তৈলমের হাত ধরে আমাদের পিতৃতুল্য এবং মাতৃতুল্য মানুষদের মুখে আরেকবার হাসি ফুটিয়ে তুলতে হবে আমাদেরই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, পরম্পরা স্পর্শে। নমস্কার।
বাড়ির লোকেরাও খুব খুশি যে আমি আরও এনার্জেটিক হয়ে কাজ করতে পারছি এবং সবাইকে বাড়িতে খুশিও রাখতে পারছি।
আমার ক্লিনিক থেকে সরাসরি। নমস্কার, আমার ক্লিনিক থেকে সরাসরি এই পর্বে আপনাদের আরও একবার স্বাগতম। এই পর্বে আমি আমার ক্লিনিকের যে সমস্ত পেশেন্টরা আসেন সেখান থেকে সিলেক্টিভ কিছু পেশেন্টকে আপনাদের কাছে নিয়ে আসি, সেই সমস্যাগুলো আপনাদের কাছে শেয়ার করবার জন্য, যে সমস্যাগুলোতে আপনারাও কম বেশি সাফার করছেন। আজকে আলাপ করে দেবো এমন একজন আমার পেশেন্টের সাথে যার বহুদিনের অনিদ্রার সমস্যা। ঘুম জীবজগতে ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু এই ঘুমই যদি না হয় তাহলে আমরা কিভাবে কাজ করব, কিভাবে আমরা সুস্থ থাকব? তার জন্য ঘুমোতে হবে, শিশুর মতো ঘুমোতে হবে। চলুন আলাপ করে দিই আমার সেই পেশেন্টের সাথে যিনি আজকে কয়েক মাসের ট্রিটমেন্টের পর আমার কাছে ফলো আপে এসেছেন। কেমন আছেন শুনবো ওনার কাছ থেকে। নমস্কার।
নমস্কার, আমি বন্যা মণ্ডল, আমি কসবা থেকে এসেছি। তিন মাস আগে আমি আমার বন্ধুদের কথা শুনে আপনার কাছে এসেছিলাম। আমার তখন প্রচুর ঘুমের সমস্যা ছিল, কিন্তু তখন আপনি আমাকে সুপ্তি অ্যাক্টিভ যেটা আছে সেটা প্রেসক্রাইব করেছিলেন, সেটা আমি প্রায় তিন মাস ধরে খাচ্ছি। এখন কিন্তু আমার সেই সমস্যাটা একদম মিটে গেছে এবং বাড়ির লোকেরাও খুব খুশি যে আমি আরও এনার্জেটিক হয়ে কাজ করতে পারছি এবং সবাইকে বাড়িতে খুশিও রাখতে পারছি। আমার তো খুবই ভালো লাগছে। দেখুন, সকালবেলায় উঠে যদি আমি একটা একটা ফ্রেশ একটা লাইফ পাই, তাহলে আমার মনে হয় যে সারা দিনটা আমার খুব ভালো যাবে। সেই জন্যে আমি আর কি এইটা খেয়ে আমি খুবই উপকার পেয়েছি ডাক্তারবাবু।
একটা ফ্রেশ গুড মর্নিং আপনার জীবনে এনে দিতে পারে পরম্পরাগত সুপ্তি অ্যাক্টিভ।
ফ্রেশ একদম।
আর সুপ্তি অ্যাক্টিভের সবথেকে বড় বিশেষত্ব যেটা, যে কোনো ঘুমের ওষুধের যে অ্যাডিকশান থাকে সুপ্তি অ্যাক্টিভের সেটা নেই। যে কোনো ঘুমের ওষুধ খাওয়ার পর পরের দিন যে একটা ড্রাউজিনেস থাকে সুপ্তি অ্যাক্টিভের তা নেই। কারণ সুপ্তি অ্যাক্টিভ পুরোটাই যে আয়ুর্বেদিক ঔষধে এবং ভেষজ দিয়ে প্রস্তুত।
অবশ্যই আপনি এটা কন্টিনিউ করবেন।
এখন আমি যে সমস্যাটা নিয়ে এসেছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে রান্নার, সেখানে আমাকে প্রচুর রান্না বান্না করতে হয়। আর রান্না বান্না করার সময় যে হিটের একটা তাপ আছে, সেই তাপের জন্য আমার এই গালে কালো প্যাচ পড়ে গেছে। কিন্তু আমি চাই যে আমি এই আয়ুর্বেদিকের প্রোডাক্টটা করে আমার এই যে কালো প্যাচ আছে সেইটা আমি দূর করতে। এবার আপনি আমাকে সাজেস্ট করুন যে আমি কি করলে আমার এই কালো প্যাচটা সরে যাবে।
আমার যে কোনো মা, যে কোনো বোন, যে কোনো দিদি বা যে কোনো ভাই বা যে কোনো দাদা, যাদের কাছে রান্নাটা একটা আর্ট বা রান্নাটা একটা প্যাশন বা রান্নাটা করতেই হয়, আমি বলবো রান্নাঘরে যাচ্ছেন একটু দাঁড়িয়ে যান। রান্নাঘরে যাওয়ার আগে কিন্তু অবশ্যই আপনি আমাদের র্যাশবেরি ক্লিনজিং মিল্ক দিয়ে মুখ ধোন। রান্নাঘরের পাশে দেখবেন একটা বেসিন থাকে, যে বেসিনে তথাকথিত বর্তন বার থাকে, বর্তন বারকে একটু পাশে সরিয়ে দিন, দিয়ে সেখানে রাখুন পরম্পরা আয়ুর্বেদের র্যাশবেরি ক্লিনজিং মিল্ক, আর রাখুন আমাদের এসপিএফ অ্যাডভান্স টোয়েন্টি ফাইভ। এই অ্যাডভান্স এসপিএফ টোয়েন্টি ফাইভ আপনাকে রান্না করতে যাওয়ার দশ মিনিট আগে অন্তত পক্ষে মুখ, গলা, হাত এবং এক্সপোজ এরিয়াগুলোতে অ্যাপ্লিকেশন করতে হবে। ঠিক একইভাবে রান্না করে বেরোবার পর আপনাকে আরও একবার র্যাশবেরি ক্লিনজিং মিল্ক দিয়ে মুখ, হাত ভালো করে ধুতে হবে, কারণ যে পোড়া তেলগুলো রান্নাঘরের চিমনিতে জমে থাকে সেই পোড়া তেলগুলো কিন্তু আপনার লোমকূপে অ্যাবজর্ব হচ্ছে, যার এফেক্টে একদম অবশ্যম্ভাবীভাবে আপনার মুখে পিগমেন্টেশনও চলে আসতে পারে। আর যদি পিগমেন্টেশন অলরেডি এসে যায় তাহলে আপনাকে প্রতিদিন দুপুরে রাত্রে ব্যবহার করতে হবে এজিং কেয়ার এবং রেড কার্পেট এসেন্সিয়াল অয়েল। এর সাথে অবশ্যই পরম্পরা আয়ুর্বেদের ভিটামিন সি সেরাম, এগুলোকে নিলেই আপনার স্কিন অনেক সমৃদ্ধ হয়ে উঠবে এবং আপনি আমার নেক্সট যে ফলো আপে আসবেন আশা করবো তখন আপনার পিগমেন্টেশনগুলো নিয়ন্ত্রণে চলে এসেছে। কি খুশি তো?
অবশ্যই ধন্যবাদ আপনাকে আমাকে এত সুন্দর একটা সাজেশন দেওয়ার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমার ক্লিনিক থেকে সরাসরিতে খুব তাড়াতাড়ি আসছি এরকমই আরেকটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে। সাথে থেকো, পাশে থেকো। নমস্কার।
আমি চোখ বন্ধ করে আপনাকে ভরসা করি এবং আমার দিদি যেভাবে সুস্থ হয়ে উঠছে, আমি এটা খুব ভালো করে জানি যে আমার এই সমস্যা দূরীকরণ একমাত্র আপনিই করতে পারবেন।
আমার ক্লিনিক থেকে সরাসরি। নমস্কার। আমার ক্লিনিক থেকে সরাসরিতে আমি আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen আপনাদের কাছে আরও একটিবার ঝকঝকে নতুন একটা এপিসোড নিয়ে, এবং আমার ক্লিনিক থেকে যখন আমি এই অনুষ্ঠানে আসি তখন আমার মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করে এই কারণেই যে এমন কিছু সমস্যা আমার পেশেন্টদের আপনাদের কাছে তুলে ধরতে পারি যেগুলো কিন্তু ভীষণ কমন। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে অনেক কিছু আমাদের জীবনযাত্রার মানের পরিবর্তন হচ্ছে এবং কৃষি বিপ্লব বা আমাদের যে কোনো দিক থেকে বিজ্ঞান প্রযুক্তি অনেক এগিয়ে চলেছে, কিন্তু এত এগিয়ে চলার মাঝেও এমন অনেক অসুখ আসছে যে অসুখগুলো সময়ের আগে আমাদের জীবনযাত্রাকে অনেকটাই ডিস্টার্ব করে দিচ্ছে। তার মধ্যে অন্যতম যেটা সেটা হচ্ছে থাইরয়েড জনিত সমস্যা এবং এর পাশাপাশিভাবে পলিসিস্টিক ওভারির সমস্যা। একদম কমন, স্কুল লেভেল থেকে আপ টু কলেজ লেভেল প্রায় প্রত্যেকেরই এই সমস্যা কম বেশি ফেস করতেই হয়। কিন্তু সময়ে সমস্যার চিকিৎসা না করলে শুধু ওষুধ খেয়েই ভালো থাকতে হয়, ওষুধ বন্ধ করা আর যায় না। তার জন্য সময় ট্রিটমেন্ট, প্রপার ডায়াগনোসিস ভীষণ দরকার। আর দরকার প্রপার একটা জীবনশৈলী, অর্থাৎ আয়ুর্বেদে যাকে বলে দিনচর্যা ও ঋতুচর্যা। পিসিওডির সমস্যা নিয়ে আমার ক্লিনিকে এক পেশেন্ট এসেছিলেন এবং থাইরয়েডের সমস্যাও তার মধ্যে ছিল। তো তার বোন আজকে আমার ক্লিনিকে এসেছেন। আমি আর কিছু বলবো না, সরাসরি শুনবো ওনার কাছ থেকে পরম্পরা স্পর্শে কেমন আছেন ওনারা। নমস্কার।
নমস্কার স্যার, আমার নাম রিমা বেরা, আমি হাওড়ার সালকিয়া থেকে এসেছি। তো আমি একজন স্টুডেন্ট। আমি পাঁচ মাস আগে আমার দিদিকে সাথে নিয়ে আপনার কাছে এসেছিলাম। আমার দিদির থাইরয়েডের এবং পিসিওডির সমস্যা ছিল। তো আপনি রজস্বী, রমণীয় এবং লঘুতা ক্যাপসুল এই মেডিসিনগুলো দিয়েছিলেন এবং দু মাসের মধ্যে আমার দিদি ভীষণ ভালোভাবে রিকভার করেছে। এখন আমি দিদির সাথে আসবো ভেবেছিলাম, কিন্তু এখন আমার একটু সমস্যা হচ্ছে, যেটা আমি রেগুলার কলেজে যাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি দিন দিন আমার এই ত্বকের উজ্জ্বলতা কমে যাচ্ছে এবং ত্বকের ওপর একটা আস্তরণ পড়ে যাচ্ছে, যার জন্য কলেজে যেতেও আমার একটু সংকোচ বোধ হচ্ছে। এবং আমি চোখ বন্ধ করে আপনাকে ভরসা করি এবং আমার দিদি যেভাবে সুস্থ হয়ে উঠছে, আমি এটা খুব ভালো করে জানি যে আমার এই সমস্যা দূরীকরণ একমাত্র আপনিই করতে পারবেন। তাই জন্য আমার দৃঢ় বিশ্বাস যে আপনি আমাকে কিছু মানে হেল্প করবেন, যেটা আমি নিতে পারবো, মানে আমার সমস্যা দূরীকরণ হবে।
এই বিশ্বাস বা আস্থাটা বা ভরসাটা এটা আমার কাছে অনেকটা অনেকটা এই অনুভূতিটাকে আমি সম্মান করি এবং আপনার আমাকে যে আমার প্রতি যে আস্থা বা বিশ্বাস এটাকে আমি সম্মান করি এবং এটার জন্য আমি প্রত্যেকটা দিন সকাল শুরু করি, কারণ আমার প্রত্যেকটা দিন ডেডিকেটেড থাকে আমার পেশেন্টদের জন্য, পরম্পরা পরিবারের প্রত্যেকের জন্য। স্কিনকে বেটার করতে হবে। দেখুন, আমরা মাতৃ জঠর থেকে যে রংটা নিয়ে পৃথিবীর বুকে আসি, আমরা তার থেকে বেটার হতে পারবো না। কেমন? প্রোডাক্ট ইউজ করে বা মেডিসিন ইউজ করে কেউ ফর্সা হতে পারে না, কিন্তু একটা হেলদি, শাইনি, একটা সুন্দর একটা যেমন হেয়ার আমরা পেতে পারি, তেমন খুব উজ্জ্বল একটা ত্বকও আমরা পেতে পারি। প্রয়োজন একটা, সেটা হচ্ছে ইচ্ছা শক্তি আর একটু যত্ন। বাইরে বেরোবার আগে একটা অ্যাডভান্স অ্যান্টি এজিং প্রপার্টি আছে এমন সানস্ক্রিন যেটা পরম্পরা আয়ুর্বেদের S P F twenty five, forty বা ফিফটি যে কোনো একটা ইউজ করা। এর পাশাপাশি দিনে মনে করে মুখের স্কিনের যত্নের জন্য রাত্রে শুতে যাওয়ার সময় অবশ্যই platinum clean platinum face wash, সপ্তাহে তিনটে দিন চারকোল পিল অফ মাস্ক, একটুখানি ভিটামিন সি সেরাম পরম্পরা আয়ুর্বেদের, যেটার মধ্যে ফাইনেস্ট অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, একদম অর্গানিক অরিজিন। এর বাইরে থাকে কিন্তু ageing care, red carpet essential oil. আর বডি স্কিনের উজ্জ্বলতার জন্য কিন্তু আমি ভীষণ গুরুত্ব দিই, বিশেষ করে শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময় অঙ্গশ্রী স্ক্রাব এবং সুবর্ণকান্তি অয়েল আর রূপশশী মাসেজ ক্রিমের উপর। নিমচন্দন ক্রিমটা ভীষণ ভালো একটা নাইট ক্রিম, যেটা ত্বকের রুক্ষতাকেও দূর করে ত্বককে ভীষণ স্নিগ্ধ রাখে। তো এগুলোকে আমি আজকে আপনাকে ডিটেলস প্রেসক্রাইব করে দেবো, কিন্তু এর পাশাপাশি কিন্তু আপনাকেও একটুখানি কয়েকটা রক্ত পরীক্ষা আমি লিখে দেবো, কিছু ইনভেস্টিগেন্স কিছু ইনভেস্টিগেশনস প্যাথোলজিক্যাল আমি সেগুলো অ্যাডভাইস করবো আপনাকে, ওগুলো কিন্তু আপনি একটু করিয়ে নিয়ে আমাকে নেক্সট ফলো আপে দেখিয়ে নেবেন। বন্ধুরা, সমস্যা যেটাই হোক, সুস্থতার শপথ একটাই, চলো ভালো থাকি। আর এই ভালো থাকাকে সাথে নিয়ে আমার ক্লিনিক থেকে সরাসরিতে আমি খুব তাড়াতাড়ি আসছি আবারও আপনাদের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম্পরা স্পর্শে। নমস্কার।
আপনাদের সবার অনুরোধে আবারও জেলায় জেলায় আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন, পরম্পরা আয়ুর্বেদ। আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র। আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন থাকছেন পনেরোই অগস্ট বালুরঘাট, সতেরোই আগস্ট শিলিগুড়ি, আঠেরোই অগস্ট কোচবিহার, পয়লা সেপ্টেম্বর দুর্গাপুর, আটই সেপ্টেম্বর গৌহাটি, তেরোই সেপ্টেম্বর কৃষ্ণনগর, চোদ্দই সেপ্টেম্বর বহরমপুর, পনেরোই সেপ্টেম্বর রায়গঞ্জ। প্রতিটা ক্লিনিকে সীমিত সংখ্যক রোগী দেখা হবে। সত্বর নাম নথিভুক্ত করুন এই নম্বরে nine eight three zero three three nine three three nine. বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি দিতে পারে আপনার সুস্থতার এক নতুন সকাল।